আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধের ভয়াবহতা এবং এই যুদ্ধে যাবৎকালে ইরানের যে ক্ষয়ক্ষতি হয়েছে, একই সঙ্গে ইসরায়েলেরও ক্ষয়ক্ষতি হয়েছে, এবং আমরা বাংলাদেশ থেকে যে তথ্য এবং উপাত্ত পাচ্ছি সেই উপাত্তের উপর ভিত্তি করে আমাদের এখানকার আবেগ, আমাদের জনগণের বিবেক এবং আমাদের এখানকার যে রাজনীতির ময়দান, তার সঙ্গে সঙ্গে ভারত, পাকিস্তান, মায়ানমার এই তিনটি রাষ্ট্রের সঙ্গে আমাদের যে সম্পর্ক, তার প্রেক্ষিতে বাংলাদেশে যে সকল দল রাজনীতি করছে, যারা রাষ্ট্র ক্ষমতায় আছে এবং যারা রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত হচ্ছে, তাদের মধ্যে রীতিমতো একটা যুদ্ধ শুরু হয়ে গেছে মনোজগতে। এবং যেটা এই শিরোনামে ব্যবহার করছি সেটি হলো যে যদি স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয় তাহলে ইরানের পরাজয় অনিবার্য, আর যদি ইরান বিজয়ী হয়ে যায় তাহলে এটি তকদির কা সওয়াল হ্যায়, এটা আল্লাহর একটা বিরাট কুদরত এবং আমাদের বেশিরভাগ মানুষ সেই কুদরতের উপর ভরসা করছে। আমরা যখন রেডিও তেহরানের কোনো ভাষণ শুনছি, ইরানের বার্তা সংস্থার কোনো খবর দেখছি, আল জাজিরার কোনো খবর দেখছি, কোনো ভিডিও ফুটেজ দেখছি, সঙ্গে সঙ্গে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। তেল আবিব শহরের কোনো ধ্বংসযজ্ঞ কিংবা সেই ইসরায়েলের হাইফা বন্দরের কোনো ধ্বংসযজ্ঞ বা একটা ছোট ড্রোন, ইসরায়েলি ড্রোন ভূপাতিত করা হয়েছে, এরকম কোনো দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে আমরা আবেগতাড়িত হয়ে যে যার মতো করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে ইরানের বিজয় কামনায় একেবারে উন্মত্ত হয়ে পড়েছি। এবং এটা যথাযথ, এটা মুসলিম উম্মাহ একজন সদস্য হিসেবে এরকম একটা আবেগ বা অনুভূতি হওয়াটাই স্বাভাবিক। ফলে আমাদের দেশের যারা আমজনতা, তারা কে শিয়া কে সুন্নি কিংবা কে খামেনি কে ইরান, এটা কোনো বিষয় না। যুদ্ধটা হলো ইহুদিদের সঙ্গে মুসলমানদের, যুদ্ধটা হলো ইসরায়েলের সঙ্গে ইরানের। এবং সেই ইসরায়েল সেই গত সত্তর আশি বছর ধরে, আরও বেশি সময় ধরে যেভাবে প্যালেস্টাইনের উপর নির্যাতন চালাচ্ছে, যেভাবে আরবের মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে এবং তাদের ঔদ্ধত্য এবং অহংকার সারা পৃথিবীর মুসলমানদেরকে বিক্ষুব্ধ করে তুলেছে। এবং সেই দিক থেকে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ যারা মুসলমান, তারা তাদের আবেগ ইরানের পক্ষে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের এই দেশের আলেম ওলামাদের একটা বিরাট অংশ যারা অর্গানাইজড এবং শক্তিশালী, অবাক করা বিষয় হলো তারা ইরানকে সমর্থন জানাচ্ছেন না।
এবং তারা ইসরায়েলকে গালাগাল দিচ্ছেন না। বাস্তবতা হলো যে জামায়াত ইসলামী যে দলটি রয়েছে, এই দলটির পক্ষ থেকে এখন পর্যন্ত ইসরায়েলকে নিন্দা জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে একটি মিছিল এখন পর্যন্ত ঢাকা শহরে হয়নি। অর্থাৎ গাজার উপদ্বীপে হামাসের সঙ্গে যখন যুদ্ধ হলো, ছোট্ট একটা এলাকাতে তারা যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, এখন এটাকে যদি বৃহত্তর ক্যানভাসে আপনি নিয়ে যান, তাহলে এই গাজায় যে ক্ষয়ক্ষতি হয়েছে, গাজাবাসী যে ক্ষয়ক্ষতি হয়েছে, তার চেয়ে কয়েক গুণ ক্ষয়ক্ষতি কিন্তু ইতিমধ্যে ইরানে হয়ে গেছে। জীবনহানি, সহায় সম্পত্তি সব কিছু। কিন্তু আমরা এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে মিছিল এই শহরে নামাইনি। আমজনতা যারা অর্গানাইজড নয় তারা ঠিক সমর্থন জানাচ্ছি, দোয়া করছি, কিন্তু ইসলামী সংগঠনগুলো তারা মিছিল নামাচ্ছে না। দুটো কারণ। একটি কারণ হলো যারা আমেরিকাকে খুশি করে রেখে, ভারতকে খুশি রেখে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়, তারা এই মুহূর্তে এই কাজটা করছে না। অর্থাৎ ইরানের পক্ষ অবলম্বন করছে না, আমেরিকার বিরোধিতা করছে না, ইসরায়েলের বিরোধিতা করছে না। এটা হলো প্রথম। দ্বিতীয় যে কারণটি, সেটি হলো যে আমাদের দেশে যে শিয়া এবং সুন্নি বিরোধ রয়েছে, যারা শিয়াদেরকে একদম মুসলমানই মনে করে না, যারা ইরানের পতন চায়, সেই সকল কট্টর হিন মানে সুন্নি যারা মতাদর্শের লোক, তারা প্রকারান্তে মানে ইহুদিবাদকে প্রশংসা না করেও ইরানকে গালাগাল করছে যে ইরান একসময় ইসরায়েলের বন্ধু ছিল, ইরাক ইরান যখন যুদ্ধ হয়েছিল তখন সেই ইসরায়েলের অস্ত্র নিয়ে, টাকা নিয়ে তারা এই সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এত বছর যুদ্ধ করেছে। এই ইরান একসময় আমেরিকার বন্ধু ছিল, এদের ভুল পাল্টাতে দেরি লাগে না, এরা যে কোনো কাজ করতে পারে, এই বলে তাদেরকে কিন্তু আমাদের দেশের যারা অর্গানাইজড কট্টরপন্থী সুন্নি, তারা যাকে বলা হয় সমালোচনা করছেন। অন্যদিকে যেটা হচ্ছে যে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা তো সবাই প্রো আমেরিকান, কাজে তারা আমেরিকা, ইহুদিবাদ বা ইসরায়েল এদেরকে সমালোচনা করবেন না, এটা স্বাভাবিক একটা বিষয়। তার সঙ্গে সঙ্গে আবার আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারাও করবেন না, bnp থেকে শুরু করে অন্যান্য যারা রাজনৈতিক দল, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু এখানে প্রকৃতি যে খেলাটা খেলছে পর্দার আড়ালে, সেটি হলো এই যে যুদ্ধ, এই যুদ্ধে বাংলাদেশের রাজনীতিতে এই যুদ্ধ যদি ইরান জিতে কিংবা এই যুদ্ধ যদি ইরান পরাজিত হয়, যাই ঘটুক না কেন পুরো ঘটনাটাই আওয়ামী লীগের পক্ষে চলে যাবে। এবং এখানে শেখ হাসিনা তার কপাল খুলে যাবে এবং তার এই যে সে যে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বে, এই যে হুমকি তিনি বিভিন্ন সময় দিচ্ছেন, ওটাকে যদি আমরা হুমকি হিসাবে ধরি তাহলে ধরে নিতে পারেন যে এই যুদ্ধের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, তিনি মোটামুটি বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছানো শুরু করে দিয়েছেন। কেন এবং কিভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের এই দেশে কওমি লাইনের যারা আলেম ওলামা রয়েছেন, মানে হেফাজতের আলেম ওলামা রয়েছেন, এদের মধ্যে স্পষ্টতই দুটো ভাগ আছে। সবচেয়ে শক্তিশালী যে ভাগটি মাওলানা আহমেদ শফির নেতৃত্বে ছিলেন এবং তার সন্তান, তিনি মারা যাওয়ার পর তার সন্তান এবং অন্যান্য যারা আছে, মুফতি ফয়জুল্লাহ থেকে শুরু করে যারা আছেন, যারা অর্গানাইজড, যাদের অর্থ আছে এবং যাদের জনবল আছে, তারা সবাই প্রো আওয়ামী লীগ। কিছু নেতা এখন গা ঢাকা দিয়ে আছেন, কিন্তু মাঠে ময়দানে সব জায়গাতে তাদের কর্তৃত্ব রয়েছে। কিন্তু যেহেতু তারা একটা ধর্মীয় লেবাসে রয়েছেন, কাজেই তাদেরকে একটা যাকে বলা হয় ফুলের টোকা দেওয়ার ক্ষমতা সরকারেরও নেই, কারোরই নেই। আওয়ামী লীগের একটা বিরাট শক্তি হেফাজতের মধ্যে রয়েছে। ওদিকে হেফাজতের যে কাউন্টার যে গ্রুপটি, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু হতে পারত, তো তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচয় হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের নামই জানেন না। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই এবং সংগ্রাম করেছে, একেবারে তাদের নামও এখন পর্যন্ত জানেন না। একজন লোকও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে পারেননি, দেখা করেননি, তাদেরকে ডাকা হয়নি। এই গোয়েন্দা তথ্য তাদের কাছে এখনও দেওয়া হয়নি। কারণটা কি? কারণটা হলো হেফাজতের দুটো গ্রুপের সঙ্গে জামাতের দূরত্ব, মানে শেখ হাসিনাপন্থী যারা আছে তাদের সাথে দূরত্ব, শেখ হাসিনা বিরোধী যারা আছে তাদের সঙ্গে দূরত্ব, এবং যেহেতু সরকার খুব ঘনিষ্ঠ অবস্থায় জামাত আছে, কাজেই তাদেরকে আর সেখান থেকে আহ্বান জানানো হচ্ছে না। ফলে দুটো গ্রুপে ফ্রাস্ট্রেটেড, এবং তারা এক গ্রুপ তো শেখ হাসিনার ছিলই, আর অন্য গ্রুপটা তারা মনে করছে যে কী করে শেখ হাসিনার সাথে আবার একটা সুসম্পর্ক স্থাপন করা যায়। গেল হেফাজতের এই অংশটি। মামুনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা হেফাজত করে, আবার মাদ্রাসা চালায়, আবার আলাদা রাজনৈতিক দল করে, খেলাফত মজলিস, তাদের কথা আলাদা। কিন্তু অ্যাজ এ হোল হেফাজত বলতে যা বোঝায়, সেখানে মামুনুল হক হলো যে তার যে রাজনৈতিক ক্যারিয়ার, সেই রাজনৈতিক ক্যারিয়ারের হয়তো টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট সে কিন্তু তার নিজের রাজনৈতিক দল, নিজের মাদ্রাসা, নিজের ক্যারিয়ার, নিজের সব কিছু তিনি সেটা করছেন। কাজেই মামুনুল হকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠতা, বৈঠক, এটা জামাতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক, bnp র সাথে সম্পর্ক, মানে Mamunul Haque is totally different. এখন দেখা গেল তার একটা ফেস ভ্যালু আছে, তার একটা যাকে বলা হয় কথা বলার যাকে বলে প্ল্যাটফর্ম আছে, তো সে কারণে হয়তো তিনি ব্যবহৃত হচ্ছেন বা তাকে ব্যবহার করা হচ্ছে। এবং একইভাবে শেখ হাসিনাও কিন্তু তাকে ব্যবহার করেছেন এবং তিনি জেলে গেছেন। মানে তিনি মূলত এখানে সবসময় শেখ হাসিনা এবং তার গোয়েন্দা সংস্থা তার উপর একটা চাপের মধ্যে রেখেছিল এবং তাকে ব্যবহার করা হয়েছিল এবং তাকে আবার সেই গোয়েন্দা সংস্থা কিন্তু ধরায় দিয়েছে। এবং তিনি যে জেল খাটছেন, মানে এখানে ওই সময়টাতে তার যে অবস্থা ছিল আওয়ামী লীগের জমানাতে, এখনও ঠিক সেম অবস্থাতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছাকাছি যাচ্ছেন এবং এখানে গোয়েন্দা সংস্থাই তাকে নাড়াচাড়া করছে। এই গেল মামুনুল হকের অবস্থা। কিন্তু এখানে তিনি জামাতের সাথে তার কোনো সম্পর্ক হয়নি, bnp র সাথে তার কোনো সম্পর্ক হয়নি এবং তিনি হেফাজতকেও তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে তিনি হেফাজতকে এখনও জড়াতে পারেননি, আনতে পারেননি। এটাই হলো ঘটনা। এর বাইরে যেটি রয়েছে তাবলিগ জামাত, হেফাজত গেল, তারপর হলো তাবলিগ জামাত। তাবলিগ জামাতের যে দিল্লি মার্কাজের যে পুরো দুটো অংশ, একটা হলো মাওলানা জুবায়ের আর একটা মাওলানা সাদপন্থী, সাদপন্থী জুবায়েরপন্থী। তো দিল্লিতে যারা রয়েছেন সেই দিল্লিপন্থী যারা আছে তারা হান্ড্রেড পার্সেন্ট, দিল্লি মার্কাজের যারা রয়েছেন তারা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনাপন্থী, শেখ হাসিনার ভক্ত। এবং এদের সংখ্যা ধরেন ফিফটি ফিফটি। আপনি মানে বর্তমান সরকার, bnp, তারা কেউ কিন্তু এদের একটা পশমের ধারে কাছে যেতে পারেনি। আবার অন্যদিকে যেটা বাংলাদেশের যে অংশটি রয়েছে, যে অংশের সঙ্গে হেফাজত, যে অংশের সঙ্গে মামুনুল হক বা অন্যান্য যারা আছেন বাংলাদেশপন্থী হেফাজত,